বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি জর্জেটের ফোর পার্ট নিয়ে। যারা জর্জেট নিয়ে ব্যবসা করতে চান, বান্ডিল বাই বান্ডিল, বস্তা বাই বস্তা চলে আসছে। জর্জেটের অনেক বস্তা আসছে আমাদের, যে বস্তাগুলো আপনাদেরকে বস্তা আলগায় দেখানো সম্ভব না, তো এর জন্য আমি এই যে দেখেন নিয়ে আসছি। এগুলো হচ্ছে মার্কেটে ভাইরাল জর্জেট, এগুলো হচ্ছে ভাইরালের ভিতরে ডিজাইনগুলো আনকমন, অনেক সুন্দর কোয়ালিটি, কোয়ালিটিও ভালো। তো এগুলো মার্কেটে অনেক বেশি প্রাইস, আমরা তো এগুলো আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, ডিসকাউন্ট অফারে দিব আজকে। আজকে ডিসকাউন্ট অফারে কাল লাগবে জর্জেট, জর্জেট যারা নেবেন তাদের জন্য, ঠিক আছে। এটার কালার আছে, ডিজাইন আছে, যারা লাগবে খালি নিয়ে নেবেন। জর্জেটের বিশেষ অফার, যেহেতু ঈদ, আপনারা তো জানেন সামনের মাসে পাঁচ তারিখে কিন্তু ঈদ, কুরবানি ঈদ, আল্লাহর রহমতে সবাই কিন্তু ঈদ চলে আসছে, তো নিয়ে নেবেন। আজকে সুন্দর সুন্দর জর্জেট চলে আসছে, ফোর পার্ট, জর্জেটের ফোর পার্ট দেখতেই পাচ্ছেন সাইজ। এগুলা পার্টি ড্রেস, এগুলা আপনি দুই হাজার বাইশশো করে চোখ বুজে সেল করবেন। এই যে এরকম পার্টি ড্রেস, হাতা আছে আলাদা করে, হাতা দেয়া আছে, হাতা লাগাই নেবেন। আর এইটা হচ্ছে আপনার জামাটা, পার্টি ড্রেস, ঠিক আছে। ফোর পার্ট, পার্টি ড্রেসের ফোর পার্ট। এই যে দেখেন নিচে কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটাতে অনেক সুন্দর করে কাজ করা, পুরা ড্রেসটা জুড়ে কিন্তু কাজ করা। এগুলা আমাদের কোয়ালিটি ফুল ড্রেস। আর এই ড্রেসগুলো আজকে থাকবে ধামাকা ডিসকাউন্টে, ধামাকা ডিসকাউন্টে। উন্নাটা হবে পুরা কিন্তু স্টেপের উপরে, সব যা দেখতেছেন কুন্দনের কাজ করা, অনেক সুন্দর উন্নাগুলা। আর এই জামাগুলোর উন্নাগুলোর সাইজটা একটু দেখেন কত বড়, ঠিক আছে। উন্নার সাইজ অনেক বড়। আর এই সুন্দর ড্রেসটা আজকের বিশেষ ডিসকাউন্ট অফারে, যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট অফারে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সাতশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর ড্রেস, পিওরের ভিতরে ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, ফোর পার্ট। এগুলো কিন্তু ধামাকা ডিসকাউন্টে ছাড়তেছি, ধামাকা ডিসকাউন্টে ছাড়তেছি। এক একটা ড্রেস আমার কিনা মনে হয় আটশো পঞ্চাশ ছিল, ঠিক আছে। দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ছাইরা দিতেছি। এই যে দেখেন, এইটা দেখেন পিওরের ভিতরে, একেবারে পিওর, অনেক সুন্দর পিওরের ভিতরে কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস দিব বিশেষ ডিসকাউন্টে। এইটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটা গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। কালারগুলো দেখছেন অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। এই যে হাতায়ও কাজ করা আছে। আর এগুলো ফ্রি সাইজ, বডি ইচ্ছা মতো দিতে পারবেন, যার যতটুকু লাগে বডি ইচ্ছা মতো দিতে পারবেন। জর্জেটের ফোর পার্ট, জর্জেটের ফোর পার্ট, এটার ইনার দেয়া আছে। ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত, কি কয় ছয় হাত, ওড়না মনে হয় ছয় হাত। এই যে এগুলো আমার বারোশো টাকার ড্রেস, আমি বারোশো টাকা সেল করতে পারি এই ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো আজকে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালো ড্রেসের চাহিদা সারা বছর থাকে, ঠিক আছে? ইনকাম করতে পারবেন এগুলা দিয়া, পয়সা ইনকাম করতে পারবেন এগুলা দিয়া, পয়সা ইনকাম করতে পারবেন। এগুলা কোয়ালিটিও অনেক ভালো, কাপড়ও অনেক ভালো, উন্না জামা একেবারে গর্জিয়াস। দেখছেন কি সুন্দর কাজ। তো এগুলা কোয়ালিটিফুল ড্রেস, এগুলা ভালো ইনকাম করতে পারবেন, এগুলা দিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন। এই যে ড্রেসগুলোর সাইজও অনেক বড়, বিগ সাইজ, বিগ সাইজ। এই যে পুরা ড্রেসটা দেখছেন চিকিমিকি কালোর ভিতরে, পুরা ড্রেসটা কালোর ভিতরে। এগুলি একেবারে না বিক্রি করলেও আপনি পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করবেন। হাতা গর্জিয়াস করে কাজ করা, পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা দেখেন। আর এটাও আমি দিয়ে দিতেছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাটাও কিন্তু পুরো এমব্রয়ডারি করা, যা দেখতেছেন সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা। এই যে অসম্ভব সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, ইনার এখানে দেওয়াই আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। চোখ বুঞ্জে পনেরোশো থেকে আঠারোশো টাকা বিক্রি করতে পারবেন। আঠারোশো টাকা না বিক্রি করতে পারলে আমারটা আমার রিটার্ন করবেন, ঠিক আছে? আঠারোশো নিচে বিক্রি করবেনও না এগুলা। এগুলো কোয়ালিটি অনেক ভালো, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের ভিতরে। আমি ভান্ডিল নিয়ে নিছি কয়েকটা, ভান্ডিল তো আলগায় আর দেখানো সম্ভব না, এর জন্য দেখানো যাবে না। যেহেতু ভান্ডিল নিছি অনেক বড় বড় কয়েকটা, তো ভান্ডিলগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি, এগুলো নতুন সিকোয়েন্স আসছে, যেই সিকোয়েন্সগুলো এমব্রয়ডারি ছাড়া বসানো যায় না। এই সেম ড্রেসটাই কিন্তু আপনারা বারোশো থেকে দুই হাজার টাকা দিয়ে নেবেন, বারোশো টাকা। ওয়াও, জাস্ট ওয়াও, পিওরের ভিতরে দেখছেন গর্জিয়াস করে কাজ করা, পুরা ড্রেসটাতে গর্জিয়াস করে কাজ করা, নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা। এই সিকোয়েন্সগুলো নতুন আসছে, এই সিকোয়েন্সগুলো নতুন আসছে, এগুলো আগের সিকোয়েন্স না, এগুলো এখনো নিউ কালেকশন। নিউ কালেকশনের সাথে একেবারে জর্জেটের ওড়না, পিওরের ওড়না। এই যে অনেক সুন্দর এই ড্রেসগুলো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন, দশটা দিবেন, দশটার নিচে কেউ নিবেন না, দশটার নিচে নিলে একশো টাকা বাড়বে, মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নিবেন। এখানে অনেকগুলা কালার নিচ্ছি, কালারগুলো দেখাবো। ফোর পার্ট, এগুলি যা দেখতেছেন ফোর পার্ট।
পিওরের ভিতরে ফোর পার্ট, পিওরের ভিতরে ফোর পার্ট, এই যে গর্জিয়াস করে কাজ করা, নিচের পোর্শনটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা। আর এইগুলো দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। কালারও অনেক সুন্দর, ডিজাইনও অনেক সুন্দর, উন্নাগুলা কাটওয়ার্ক করা। এই যে দেখেন উন্নাগুলা কাটওয়ার্ক করা। আর প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, পুরো গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? শুধুমাত্র সেলার ভাই বোনদেরকে, শুধুমাত্র সেলার ভাই বোনরা নিয়ে নেবেন এই ড্রেসগুলা। এই ড্রেসটা দেখেন, এটার কালারটা অনেক সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? সিকোয়েন্সগুলো কিন্তু এমব্রয়ডারি করে বসানো, এই যে নিচে কাটওয়ার্ক করা আছে। আর এই ড্রেসটাও দিয়ে দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পিওরের ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত ওড়নাটা, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত ওড়না মাত্র সাতশো পঞ্চাশ টাকা। চোখ বুনছে বারোশো থেকে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন এগুলা জর্জেটের ভিতরে। কালারগুলো আনকমন, কোয়ালিটিটাও ভালো, পিওর। এটা হচ্ছে অরিজিনাল পিওর। পুরা ড্রেসটাতে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ। পুরা উন্নাতে গর্জিয়াস করে কাজ করা, উন্নাগুলো একেবারে আড়াই হাত বহর, আড়াই হাত বহর পাক্কা। সালোয়ারটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। জর্জেটের ফোর পার্ট, যা লাগে খালি নিয়ে নেবেন।
এই যে সিকোয়েন্স দিয়ে কাজ করা, অনেক সুন্দর সিকোয়েন্স দিয়ে কাজ করা, পুরাটা চিকচিক করতেছে, ঠিক আছে। কাজের কোয়ালিটিটা একটু দেখেন, সামনে থেকে দেখাই দিই। কাজের এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে কাট ওয়ার্ক করা। আর এগুলো দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে একেবারে যারা নিয়ে পাইকারি বিক্রি করবেন, যারা নেন, যাদের শোরুম আছে তারা তো জানেন এগুলোর প্রাইস, প্রাইস যাচাই করে নেবেন, ঠিক আছে, প্রাইস যাচাই করে নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পার্টি ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পার্টি ড্রেস, অনেক সুন্দর পার্টি ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, কালার নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা কালার আছে, নিতে পারবেন। এই ডিজাইনটা কি দেখাইছি নাকি? এই সিকোয়েন্সগুলো নতুন সিকোয়েন্স আসছে, এগুলো কুরবানি ঈদের জন্য রেডি হয়েছে। সেই জামাগুলা এগুলো কুরবানি ঈদের জন্য রেডি হয়েছে। এগুলো মার্কেটে অনেক বেশি প্রাইস, কেউ দিতে পারবে না আমাদের মতো এত কম দামে, কেউ দিতে পারবে না আপনাদেরকে এরকম দামে এরকম প্রোডাক্ট, ঠিক আছে। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি। এই যে উন্নাটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা উন্নাটা। এই যে উন্নাটা অনেক সুন্দর করে কাটো। ওরে বাপরে বাপ, উন্না কত বড়! এই এর কি দুইটা উন্না দিয়ে দিছে নাকি? মনে হয় তো দুইটা উন্না দিছে। হ্যাঁ, এনে মনে হয় দুইটা উন্না দিয়ে দিছে, একটা উন্না দুইটা উন্না এনে মনে হয়। আচ্ছা, এটা কাপড় দিয়া আচ্ছা ইয়া টিয়া বানায় লেবে। এটা মধ্যে অনেক কাপড়, দুইটা উন্না দিয়ে দিছে মনে হয়। এখানে এখানে দুইটা উন্না দিয়ে দিছে হয়তো বা ভুলে। ওগুলো কারখানার প্রোডাক্ট তো, ওরা ভুল করে বেশি, দুইটা উন্না দিয়ে দিছে হয়তো। আর এগুলো হচ্ছে কি কাপড়টাও সফট, সালোয়ারের কাপড়টা অনেক সফট। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ। ওনার কাপড়টা একটু কাইটা ফালা দিতে হবে, ঠিক আছে, তাহলে এটা ঠিক আসবে। দেখেন গর্জিয়াস করে কাজ করা, উন্নাগুলোও গর্জিয়াস, জামাটা যেমন গর্জিয়াস উন্নাগুলোও গর্জিয়াস। এই যে পিওরের ভিতরে অনেক সুন্দর, পুরো বডিটা অনেক সুন্দর করে কাজ করা, একেবারে নিউ কালেকশন, একেবারে আজকেই চলে আসছে। অনেক অনেক প্রোডাক্ট আপনাদের জন্য চলে আসছে। খালি প্রোডাক্টগুলো ডিজাইনগুলো আপনাদের দেখাবো। এটার মধ্যে অন্য অনেক কাজ, অনেক কাপড়, এটার ভিতরে অনেক কাপড়। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। না, এটা ঠিক আছে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ। এই যে দেখেন উন্নাটাও কিন্তু আপনার এখানে কাটওয়ার্ক করা আছে, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ। পিওরের ভিতরে কাপড়গুলো অনেক সফট, মাত্র সাতশো পঞ্চাশ। যার লাগবে এগুলো নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে? সকাল দশটায় লাইভ হবে, সকাল দশটায় দেখাবো আপনাদেরকে রেডি ড্রেস। রেডি ড্রেস এই ডিজাইনটা আজকে একেবারে গিফট প্রাইজে থাকবে। এই ডিজাইনটা দুইটা কালার, ঠিক আছে? দুইটা কালার, কালারগুলো একটু দেখায় দিই, কাপড়গুলো একটু দেখায় দিই। মার্কেট প্রাইস তিন হইতে সাড়ে তিন হাজার টাকা। এই যে দেখেন ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন, দিল্লি বুটিক্সের কালেকশন। এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এগুলো হচ্ছে লেস, অনেক দামি লেস। যে লেসের এক গজ লেস থাকে আপনার তিনশো হইতে দুইশো টাকার ভিতরে গজ এই লেসগুলার, ঠিক আছে? এটা সুতি লেস, জামাটা যেমন হান্ড্রেড পার্সেন্ট কটন, লেসটাও hundred percent cotton, quality full Delhi বুটিক্সের। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, দেশি ড্রেস না, ঠিক আছে? দুইটা কালারের ড্রেসটা একটু দেখাই। এই যে ড্রেসগুলো হচ্ছে বড় লোনের মতন, বডি হবে লোনের মতন, বিশাল বড় বডি। আপনারা বডিতে যেইভাবে ইচ্ছে সেভাবে বানাতে পারেন। হাতায় দেখেন, হাতা যদি আপনি ইয়া হাতা বানান, মাইক হাতা বানান, সেই হাতাও হবে। হান্ড্রেড পার্সেন্ট বয়েল কাপড়ের ভিতরে করছে কাজটা, অনেক সুন্দর একটা সফট বয়েল কাপড়, মানে এত সফট কাপড়টা গরমের জন্য আরামদায়ক, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলা হচ্ছে শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য। এমব্রয়ডারি কোয়ালিটিগুলো একটু দেখেন, আমাদের দেশের এমব্রয়ডারিও দেখছেন, আর এগুলোও একটু দেখেন। এগুলো হচ্ছে Indian Delhi boutiques, Indian Delhi boutiques. দুইটা দুইটা কালারে আসছে এই ড্রেসটা, যা লাগবে নিয়ে নেবেন। দুইটা কালারে আসছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, দুইটা কালারে আসছে। সালোয়ারের কাপড়টা একটু দেখাই, কাছ থেকে দেখাই, সালোয়ারের কাপড়টা একটু কাছ থেকে দেখাই, ঠিক আছে? পাক্কা আড়াই গজ, আড়াই গজ থেকে বেশি হবে কম হবে না, ঠিক আছে? বেশি হবে কম হবে না। আর ওনার কাপড়টা একটু সামনে থেকে দেখাই, এত সফট কটন, মানে এগুলার ফিনিশিং ইন্ডিয়ান যে ইন্ডিয়ানই, আমাদের দেশেরটা ঠিক আছে, আমাদের দেশেরটাও সুন্দর, কিন্তু ওদেরটার ফিনিশিংটা একটু ভালোই থাকে, ঠিক আছে? ওড়নাটা হবে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, জামাটাও কটন, ওড়নাটাও কটন, সালোয়ারটাও কটন। অনেক সুন্দর একটা ড্রেস, মানে অনেক সুন্দর একটা ড্রেস। মানে এগুলো আপনারা দুই হাজার বাইশশো টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন। আর প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। আমাদের কিনা কিন্তু অনেক উপরে, তো আমরা দিয়ে দিলাম মাত্র তেরোশো টাকা। এগুলোর এমব্রয়ডারি কোয়ালিটি অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা। এই একটা কালার, আর একটা কালার দেখাই, এই যে আরেকটা কালার দেখেন, কোয়ালিটিটা একটু দেখেন, কোয়ালিটিটা অসম্ভব সুন্দর। আর লেসের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর লেস। এরকম একটা জামা আপনি বাইরে থেকে কিনতে গেলে আপনার দুই থেকে আড়াই হাজার টাকা লাগবে, একবারে চোখ গুঞ্জে আড়াই হাজার টাকা লাগবে এই দিল্লি বুটিক্সের এইগুলা। এটাকে বলে দিল্লি বুটিক্স। এটার পায়জামা কই? এটা তো পায়জামা দেয় নাই, এই যে দেখছেন এটা পায়জামা দেয় নাই। এই এই হচ্ছে ওদের সমস্যা, কারখানা থেকে প্রোডাক্ট আনলে এই যে আমার এটা বান্ডিলের ভিতরে কি অবস্থা দেখতে হইব। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই, পরে আরাম পাবেন, কোয়ালিটি অনেক ভালো। এই যে লেস দেওয়া, পুরা ড্রেসটাতে লেস করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র তেরোশো টাকা। এইটাও, এটা আমরা সালোয়ার এটার সাথে ম্যাচিং করে দিয়ে দিব, সুতি সালোয়ার, ঠিক আছে, সেম সালোয়ার আছে, সেম সালোয়ার দিয়ে দিব। এই যে উন্নাগুলো একেবারে পাক্কা পাসাত, এই যে দেখছেন কত দামি লেস করছে, কত দামি লেস। আর উন্নাগুলো দেখেন কত বড়। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো। এরকম বুটিক্সের ড্রেস অনেক আসছে আমাদের, তো এই ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেস আমি ভিডিও করব। তো সকাল দশটায় লাইভ হবে, কালকে থেকে তিনটা লাইভ হবে, ঠিক আছে, কালকে থেকে তিনটা লাইভ হবে। মাত্র হচ্ছে গিয়ে আপনার তেরোশো টাকা। এটা সালোয়ার দিয়ে দিব খয়েরি কালার, ঠিক আছে, খয়েরি কালার সালোয়ার দিয়ে দিব মাত্র তেরোশো টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুন্দর সুন্দর জামা নিয়ে চলে আসবো কালকে সকালে। ওকে, আসসালামু আলাইকুম।